যারা যারা প্রবাসী থাকো তারাই দেখো রান্না করা কত কষ্ট। আসলে রান্না করা এতটা কষ্ট না, যখন রান্না করা শুরু করি না তখন কিন্তু রান্নার আনন্দটাই থাকে অনেকটা আলাদা। এখন মাংস পানিতে ভিজাবো, জানি না এটা কতক্ষণ, অনেকটাই শক্ত, হয়তো অনেকটা সময় লাগবে, এক থেকে এক ঘন্টা মতন লাগবে এটা ভিজতে নরম হইতে। তো এখন সব কিছু গুছাইতেছি। আর যারা যারা প্রবাসী আছে তারা তো রান্না করাটার একটা বিরক্তকরই মনে করে, কারণ অনেকেই কাজ করে, অনেক কষ্ট করে কাজ করে, যখন রুমে এসে রান্না করতে যায় না তখন কিন্তু অনেকটাই কষ্ট লাগে, আবার অনেকেই চায় না। তখন ডেক ডেস্কে দিব, ডেক ডেস্কে ধুয়ে তৈরি মরি করবো। যারা প্রবাসে থাকে তারা কিন্তু দোয়া ফেলাটা অনেকটা কেউ অনেকটাই দোয়া ফেলাটা করতে চায় না, কারণ সবাই রান্নাটা ভাগাভাগি করে নেয়। কয়েকজনে পাতিল ধুবে, একজনে রান্না করবে, একজনে কুটি দেবে, একজনে ঘর মোড় ঝাড়ু দেবে বা পরিষ্কার রাখবে। সবাই কিন্তু এভাবে একটা ভাগ করে নেয়। কিন্তু আমার রুমে আমি একাই রান্না করি, একাই খাই, একাই সব কিছু। তো সাথে থাকেন, পাশে থাকেন। আর কি আজকে রান্না করি, কীভাবে রান্না করি সবাই দেখবা। আগে ডেক ডেস্কিগুলো ধুয়ে সব পরি পরিষ্কার করে রাখা লাগবে। আমার ধোয়া ফেলা শেষ। তো ভিডিওটা করতেছি কারণ আমি তো ভিডিও করি না, আমরা তো ছেলে মানুষ না, ছেলে মানুষ কখনো রান্নার ভিডিও কেউ করে না, কারণ আমাদের ছেলেদের রান্না আসলে কিন্তু এতটা খারাপ হয় না যে ভালো ভালো রান্না করতে পারে না, তারা কিন্তু মেয়েদের চাইতে অনেক ভালো রান্না করে। অবশ্য যারা প্রবাসী থাকে তারা একটু ভালো রান্না করতে পারে, কারণ তারা রান্না করতে করতে অভ্যাস হয়ে যায়। কিন্তু রান্না ভালো না হলে তো আর কোনো উপায় নাই, কারণ যে যেমন রান্না করে তার হাতের রান্না যেমনটাই হোক না কেন তার কাছে বেস্ট খেতে হয়। ফালায় আমরা তো আর নিজেদের বউ নাই যে বউ রান্না করবে, ভালো না হলে রাগারাগি করব। কারণ প্রবাসীদের কোনো রাগ নাই, যেমনটাই রান্না হয় তেমনটাই খেতে হয়। তবে এটাই ভালো, খেতে খেতে একটা অভ্যাস হয়ে যায়, এটাই একটা মজাদার খাবার হয়ে যায়। তবে প্রবাসী যারা থাকে তারা ঝালটা এতটা বেশি খেতে পারে না। এই দেশের এই দেশের মানুষে, বাইরের মানুষও ঝালটা একটু কম খায়, তবে আমরা মিডিয়াম সাইজ চলে।